আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের রংপুরের একটা বিখ্যাত রেসিপি শেয়ার করব, সেটা হলো ডিমের তেলানি। তো চলুন রেসিপিটা শুরু করি। আর বন্ধুরা প্লিজ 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 রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন, এখানে আমি দেখুন সব কিছু জোগাড় করে নিয়ে একদম চলে এসেছি। আর এখানে উনুন জেলে আমি কড়াটাও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, আর দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ আর একটা এলাচ। ছোটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দেখুন আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি দুটো, রসুন 1 স্পুন মতো বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি আর বেটে নিয়েছি জিরে। আমি এখানে জিরেটা বেটে নিয়েছি, আপনারা গুঁড়ো থাকলে গুঁড়োটা ইউজ করতে পারেন। এগুলো সব এখন এখানে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষে নেবো। মধ্যে দিয়ে দেবো দুখানা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি সেটা, আর দিয়ে দেবো এখানে একটা টমেটোর পিউরি। দিয়ে আবার খুব ভালো করে আমি এটাকে কষে নেব। মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, আর দেখুন কষতে কষতে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে আবার এটাকে খুব ভালো করে কষে নেবো। আর এখানে দিয়ে দেবো মশলা ধোয়া জলটাও। ফুটে আর একটু কষে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। যতটা আমার ডিমটা সিদ্ধ হতে জলটা লাগবে সেরকম পরিমাণেই জলটা এখানে বুঝে দিতে হবে বন্ধুরা। দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এখানে ডিমগুলো ফাটিয়ে একটা করে বাটিতে নিয়ে নেবো। বাটিতে করেই দেবেন, ওপর দিয়ে দিতে গেলে অনেক সময় জিনিসটা ঠিক পারফেক্টভাবে দেওয়া হয় না, তাই আমি বাটিতে ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি। আমি এখানে 4টে ডিমের করবো বন্ধুরা। দুটো ডিম প্রথমে দুটো বাটিতে ফাটিয়ে নিলাম। ফুটে গেছে কিনা দেখুন, এটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এখনই গরম মশলা, কারণ ডিমটা দেওয়ার পরে আর কিন্তু নাড়া যাবে না তরকারিটাকে।
গরম মশলাটা দিয়ে খুব ভালো করে ঝোলটা নেড়ে চেড়ে নিলাম। এবার আমি একে একে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ঠিক দেখুন আমি কীরকম করে দিচ্ছি, এরকম করে দেওয়ার চেষ্টা করবেন। আর দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমগুলো দিয়ে আর একদম তরকারিটাকে নাড়বেন না। এবার এটাকে আমি চাপা দিয়ে ফুটতে দেবো। ঠিক আছে, এটা ফুটছে বন্ধুরা, এবার আমি খুলে দেখব। দেখুন একদম পারফেক্ট, আমি জল দিয়েছিলাম তাই একদম পারফেক্টভাবে এটা হয়েছে। আর ডিমগুলো খুব আস্তে আস্তে নাড়বেন কিন্তু বন্ধুরা। দেখুন ডিমগুলো পারফেক্ট কুকও হয়ে গেছে আর মশলাগুলো ভিতরে ঢুকেও গেছে। এইরকমই হয় মাখো মাখো মতো। আর একটু যে জলটা আছে এটা মরে গেলে আমি এটাকে নামিয়ে নেব। একদম তেলটা উপরে চলে এসছে, এবার এটাকে নামিয়ে নেবো বন্ধুরা। দেখতেই কত সুন্দর হয়েছে এই ডিমের তেলানি রেসিপি। বাংলাদেশের রংপুরের এই দুর্দান্ত রেসিপি একবার বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে খান বন্ধুরা। আর আমার চ্যানেলে নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ভালো লাগলে ফলো করে রাখবেন। আর এই রেসিপিটা বন্ধুরা আপনারা রুটি ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।